বাংলাদেশকে যদি বিশ্বকাপে কোনো প্লেয়ার টেনে নিয়ে যেতে পারে সেটা হলো মাহমুদুল্লাহ। বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে এমনিতেই দুর্বল, তার উপর তাদের দলে কোনো হার্ডহিটার ব্যাটসম্যান নেই, তাই তারা এবারের বিশ্বকাপে নিচের সারির দল। সেটা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে সিরিজ হেরে প্রমাণ করেছে বাংলাদেশ। সেখান থেকে যদি কেউ দলকে টেনে তুলতে পারে সেটা হলো mahmudullah riyad। এবার মাহমুদুল্লাহর প্রশংসা করে একই বললেন পাকিস্তানের লেজেন্ডারি ক্রিকেটার Shahid Afridi. প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের মতো নতুন দলের কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে ক্রিকেট বিশ্বে নিজেদের সম্মান হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে নানা জায়গায় সমালোচনা করছে ক্রিকেট বোদ্ধারা। এর মধ্যে Shahid Afridi বাংলাদেশ ক্রিকেট দলের সমালোচনা করলেও প্রশংসা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদের। তিনি বলেন, মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশে কোনো গতি নেই। বাংলাদেশকে যদি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো পর্যায়ে কেউ নিয়ে যেতে পারে সেটা হলো mahmudullah riyad। তার কতটা সামর্থ্য আছে সেটা আমরা ওয়ানডে বিশ্বকাপেই দেখেছি। সে একাই বাংলাদেশের মতো ডুবন্ত দলকে বিশ্বকাপে টেনে নিয়ে গিয়েছিল। মাহমুদুল্লাহ ছাড়া বাংলাদেশে আর কোনো হার্ডহিটার ব্যাটসম্যান নেই। তার যথেষ্ট সামর্থ্য রয়েছে এবং সে দলের খারাপ সময়ে গিয়ে ম্যাচ ফিনিশ করে আসতে পারে। কিন্তু সেই মাহমুদুল্লাহ রিয়াদকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নানা সময় অবহেলা করেছে। আমি মাহমুদুল্লাহর সাথে এমন আচরণ দেখে অনেকটাই অবাক হয়েছি। যেখানে মাহমুদুল্লাহ ছাড়া টি টোয়েন্টির হার্ডহিটার কোনো ব্যাটসম্যান নেই, সেখানে তারা মাহমুদুল্লাহকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার চিন্তা করে কীভাবে, এটা আমার মাথায় আসে না।